I will open challenge any time any place. এটা আবেগ, আমি ভাইরাল হওয়ার জন্য বলতে বলছি, কথা মনে করছি। আমি বারবার বলতেছি, আমার কথা সেই পেরকাবাজি করবে যে মুনাফিক নাসির ধর্মদ্রোহী। আমার কথা কথা সেই পেরকাবাজি করবে যে ধর্মদ্রোহী, ইসলাম ধর্মদ্রোহী, যে যে দুর্নীতিবাজ, লুটেরা, সিন্ডিকেটকারী, বাটপার, সে আমার কথা নিয়ে ট্রল করবে। I will open challenge any time any place. বাংলাদেশে দিন কায়েম হবে না শুধু ওয়াজ করে। ওয়াজ করে যদি দিন কায়েম হয়ে যেত, আমার রাসূলকে ওয়াজ করা এতগুলো যুদ্ধ করা লাগতো নিজের সশরীরে? বাইশ তেইশটা যুদ্ধ করেছে আমার রাসূল, রাসূল নিজের নেতৃত্বে। যুদ্ধ তো অনেক হয়েছে, শতাধিক যুদ্ধ। শুধু মুখের কথা দিয়ে সিরা হবে না, শুধু ফেসবুকে লেখালেখি করে দিন কায়েম হবে না রে ভাই। দিন কায়েম করার জন্য সশরীরে কাজ করতে হবে, ইমানি জজবা থাকতে হবে। দিন কায়েম করার জন্য আল্লাহর জন্য, আল্লাহর জন্য ওকে ভালোবাসি কথা বলতে হবে দিল থেকে। আল্লাহর জন্য আমি কাজ করতেছি, আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার আশায় কাজ করতেছি, এই কথা স্বীকৃতি দিয়ে মাঠে নামতে হবে, তখন দিন কায়েম হবে। এত সস্তা দিন কায়েম হওয়া, এত সস্তা? বাংলাদেশে যত সিন্ডিকেট হয় সরকার সরাসরি প্রত্যক্ষভাবে জড়িত, যত টিকিট সিন্ডিকেট হয় প্রত্যক্ষভাবে সরকার জড়িত। প্রমাণ লাগবে তোদের, কয়টা প্রমাণ লাগবে রে, কয়টা প্রমাণ লাগবে? আয়, যার মা মা জীবিত আছে, যার জন্ম পরিচয় গ্যারান্টি দিতে পারবি সে আয়, আসবি আমার সাথে, অন্য কেউ আসবি না আমার সামনে। আয়, দেখা যাক ইনশাল্লাহ কি হয়, দেখা যাক আল্লাহ পাক আমাকে কোথায় নিয়ে যায়। আমার কোনো ক্ষমতা নাই কোথায় যাওয়ার, দুনিয়ার কোনো ক্ষমতা আমার প্রয়োজন নাই। আমার আমার দরকার শুধু হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আমার দরকার শুধুমাত্র এগুলাই, দুনিয়ার কোনো কিছু আমার প্রয়োজন নাই। আয় পারলে। আমি পাঁচ বছর আগে পদ্মা সেতু নিয়ে চ্যালেঞ্জ করেছিলাম আওয়ামী লীগ সরকারকে, কই এমন কোন আওয়ামী লীগের মধ্যে আমার বাপের মার হুত না ছিল না যে যার জন্ম পরিচয় গ্যারান্টি দিয়ে আমার সামনে আসছে। আমি এখনো পারবো পদ্মা সেতুতে বর্তমান দ্রব্যমূল্যের উপর নির্ভর এ করে হিসাব করে পদ্মা সেতুর মোট কত হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, আমি এনি টাইম জীবনে যে কোনো সময় পারবো। আয় পারলে হেরম থাকলে কোনো মারহুত যার পর জন্ম আমার সামনে আয়, তার জন্য লাগবে কয়েকজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার শুধুমাত্র আমার, বাস আর কিছু লাগবে না। আমার কাছে এখানে আছে চিরগুলো সব এখানে আছে। আমি জেনারেল সায়েন্সের পাত্র ছাত্র, আমি অ্যাকাউন্টিং অঙ্কে ফার্স্ট ক্লাস ছাত্র, ফার্স্ট বয়, সকল সাবজেক্টে না। আমি আমাদের বেসে দুই হাজার ছয় এসএসসি, দুই হাজার আট এইচএসসি দুইটা বেসে অ্যাকাউন্টিং এ এবং অঙ্কে ফার্স্ট বয় আমি আমাদের বেসের। এমন কোনো অঙ্ক আমি না যেটা সমাধান আমি করতে পারতাম না। চ্যালেঞ্জ কি এমনি দিতেছি আমি? হ্যাঁ হ্যাঁ, আমার আমার মেমোরি আল্লাহ এমনভাবে সেটিং করেছে, পাঁচ ছয় বছর বয়স থেকে এ পর্যন্ত জীবনে যা কিছু ঘটেছে সবকিছু আমার মেমোরিতে এখনো মনে মেমোরিতে আছে, ডিলেট হয় নাই, একটা ডিলেট হয় নাই, এখন একটাও ডিলেট হয় নাই। জীবনে একবার আমার বাবা আমাকে পাঁচ বছর ছয় বছর বয়সে একবার গোসল করাইছিল, ওটা আমার মনে আছে। যখন আমাদের গাটলা ছিল একটা গাছের খুঁটি, যেখানে যেটাতে উঠলে ওটা মাঝে মধ্যে পানির দিকে চলে যেত বেঙ্গুরার মতো। ওই সময়ের কথা বলতেছি, আমার পরিবারের সদস্যরা জানবে এটা। আমার মেমোরি ওইরকম, নিজেকে নিজেকে মানুষের সামনে জনতার সামনে প্রমোট করার জন্য কথা বলছিস না, কথা বলার কথা চলে আসে, আমি কি করবো ভাই? এখন আজকে আজকে কেন ওমানে ওমান থেকে বাংলাদেশে যাওয়ার টিকিট, ওমান থেকে যাওয়ার টিকিট পঞ্চাশ রিয়াল মাত্র, আসার টিকিট কেন দেড়শো রিয়াল? এই জানোয়ারের বাচ্চারা, এই সিন্ডিকেটকারী, এই হারামির বাচ্চারা। হ্যাঁ, প্রবাসীরা শুধু প্রবাসীরা রেমিটেন্সের বেলায় ওদের সাথে কিছু আবেগী কথা বলি, ওদেরকে ওদের মুডটা একটু ভালো করিস। আর প্রবাসীদের লুট করতেছে আজীবন ধরে, গত জন্মের পর থেকে দেখতেছি। হ্যাঁ, এখন আজকে আজকের কথা বলতেছি, আজকে ওমান থেকে বাংলাদেশে যাওয়ার যাওয়ার টিকিট পনেরো হাজার টাকা দিয়ে যাওয়া যায়, কিন্তু আসার টিকিট কেন তিরিশ হাজার টাকা? এই জানোয়ারের বাচ্চারা, এই মুনাফিকের বাচ্চারা, হ্যাঁ কেন রে? ইনশাল্লাহ ইনশাল্লাহ এই কথাগুলো আমি জানি ওই ওই হারাম খোরের কানে যাবে না, এই জন্য আগামীতে যখন দেশে যাবো সফরে এয়ারপোর্টে আমি কথাগুলো বলবো। আমার ফ্লাইটে যতগুলো যাত্রী যাবে সবাইকে একত্রিত করে এই কথাগুলো আমি এয়ারপোর্টে বলবো ইনশাল্লাহ, কসম আল্লাহর। এই এই এলেমটা আল্লাহ কালকে আমাকে দিয়েছে যে তুই কথাগুলো কাল এয়ারপোর্টে বলিস, তাহলে ওই হারাম খোরের কানে যাবে। এই হারামির বাচ্চা, সিন্ডিকেট সিন্ডিকেটের সাথে তোরা জড়িত, সরকার জড়িত, অভিনয় শুধু অভিনয়, সিন্ডিকেটের সাথে আলেম সমাজ জড়িত। তাহলে এজেন্সি এজেন্সিগুলো কি মুনাফিক নাস্তিক? সবগুলো মুসলমান দাবিদার, তারপরে এজেন্সির মালিক সবগুলা। হজ ফ্লাইট যারা হজের যারা রাহাবার সবগুলো তো মুসলমান না, কিন্তু মুনাফিক। তাহলে এত ব্যবসা কেন? কিরে, হজের ফিস সৌদি আরব সৌদি সরকার কত নেয় জানিস? বাংলাদেশের জানো জনতা জানো, তিরিশ তিন তিরিশ হাজার টাকা মাত্র বাংলার হজের হজ যাত্রীদের জন্য, হজ করার জন্য সৌদির সরকারের মানে ফিস হচ্ছে তিরিশ হাজার টাকা বাংলাদেশের। আমার মা বাপকে আমরা চার ভাই ওমরা করাইছি, আমরা জানি। হজ করার ছিল করোনার কারণে হজ করাতে পারি নাই, হজের জন্য টাকা জমা দিয়েছিলাম, পরে ওটা উগ্র করে ওটার নিবন্ধন ক্যান্সেল করে ওমরা করেছি মা বাবা দুইজনকে আমরা, আমরা তো জানি। তা এখন এবং বাংলাদেশ থেকে সৌদি আরব যাইতে যাইতে বিমান ভাড়া কত রে? হ্যাঁ কত? যাইতে যাইতে পঞ্চাশ হাজার টাকা, তাহলে কত হলো? আশি হাজার টাকা। আর সৌদি আরবে একজন মানুষের ভরণ পোষণ মৌলিক চাহিদা পূরণের জন্য দৈনিক খরচ সর্বোচ্চ একজন ভিন্ন দেশি হিসেবে পঞ্চাশ রিয়াল ধরলাম, পঞ্চাশ রিয়াল। সৌদির পঞ্চাশ রিয়াল আমাদের এখানে পাঁচ রিয়াল, অর্থাৎ প্রতি মাসে একশো পঞ্চাশ রিয়াল, পূরণ তিনশো বিশ, মাত্র আটচল্লিশ হাজার টাকা এক মাসে পুরো এক মাসের খরচ। আটচল্লিশ প্লাস প্লাস সরকারের নিবন্ধন তিরিশ হাজার, প্লাস বিমান ভাড়া পঞ্চাশ হাজার, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা। এ হারাম করে বাচ্চারা, এ হারাম করে জানা মুনাফিকের বাচ্চারা, কেন ছয় লাখ সাত লাখ টাকা হবে সৌদি বাংলাদেশে হজ করতে? হ্যাঁ, খরচ হলো মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা। আচ্ছা ধরলাম ধরলাম প্লাস টোয়েন্টি পার্সেন্ট জাদা বেশি, তাহলে হয় এক লাখ তেপ্পান্ন হাজার টাকা। আচ্ছা ডাবল ধরলাম, ডাবল এক লাখ আঠাশের ডাবল কত হয়? এক লাখ আঠাশে আঠাশ পূরণ দুই, দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা মাত্র। ছয় লাখ সাত লাখ টাকা কিসে রে? এ হারাম করে সরকার জড়িত না থাকে সিন্ডিকেটে? হ্যাঁ, মুসলমান দিন কায়েম এমনি হবে বাংলাদেশে? যারা হ্যাঁ এই হারামে মানুষের হক মেরে খেয়ে খায়, যদি তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো বছরে যদি তিনবারও যদি হজ করস, তোর হজ কি কবুল হবে? তুই কি জান্নাতি হয়ে যাবি মনে করস? এত সহজ না জান্নাত ভাই, হম এত সহজ না। যারা ট্রাভেল এজেন্সি সিন্ডিকেট করতেছিস, তোরা তো বছরে প্রতি বছর বছর হজ করতেছিস, মনে করছে হাজার হাজারে আসোয়াদে সুমো দিলে আমি জান্নাতি, আমার সব পাপ মাপ না। হারাম করার দল, হাজারো আসোয়াদে সুমো দিলে সাগিরে গুনাহ মাপ, কাবিরে গুনাহ মাফ হবে না, বান্দার হক মাফ হবে না। এটাই জানিস না তোরা, এটা জানিস না? এ হারাম করার দল, এ সিন্ডিকেটকারী সরকার, অপদার্থ সরকার। কেন? হ্যাঁ, আমি যে হিসাব দিছি ডাবল দিলাম তোরকে, ডাবল খা, ডাবল খা, আর কত দরকার কে তোদের ফ্যাট বড় বড়ার জন্য আর কত দরকার রে? হারাম করে বাচ্চারা ছয় লাখ সাত লাখ টাকা নিতেছিস কেন? আড়াই লাখ টাকা মাত্র, ডাবল ধরলে মোট খরচ হয় খরচ হয় কত টাকা এটা বলছি, বিশ পার্সেন্ট বেশি দিছি তোদের লাভ, তোদের পরিবারের খরচ বহন করার জন্য। তারপর বিশ পার্সেন্ট বেশি দেওয়া যেটা আরো ডাবল দিই, তার আবার ডাবল দিয়ে দিছি, একশো পার্সেন্ট বেশি দিয়ে দিছি। তারপরও তো তিন লাখ টাকা হুরে না, ছয় লাখ সাত লাখ টাকা কিসের নিতেছিস তোরা? এ জানোয়ারের বাচ্চারা। কিন্তু আমাদের প্রবাসীরা এসে আবেগে হুজুগি রেমিটেন্স বন্ধ করে না। প্রবাসীদের কাছে আমার আবেদন, যদি তোমাদের আমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই আমরা।